কারণ একটা নারী যখন প্রবাসে আসে তখন অনেক মানুষ অনেক ধরনের কথা বলে। কারণ কোনো মানুষই চায় না যে একটা মানুষ নারী হোক আর পুরুষ হোক প্রবাসে যাইয়া ভালো থাকুক, ফ্যামিলিটা ভালো মানে রাখুক, এটা কোনো মানুষ চায় না। কারণ মানুষের প্রচুর হিংসা লাগে, হিংসা হিংসা বলে কি, হিংসার চিকো ওকুলে। তো সেম আমি আমার ব্যাপারটাই বলি, আমি যখন বাংলাদেশে ছিলাম প্রবাসে আসার জন্য সব কিছু রেডি করছি, প্রবাসে আসবো, তখন আমাকে অনেক মানুষে বলে যে প্রবাসে যাস না, প্রবাস ভালো না, প্রবাসে অনেক বলে যন্ত্রণা। কিন্তু আমি তো চলে আসলাম, আমি তো প্রবাসে যন্ত্রণা কোনো কিছুই পেলাম না, কারণ আমি আরও অনেকটা শান্তিতে আছি। সব সময় বলি আর এখনও বলি যে আমি অনেকটা শান্তিতে আছি। কিন্তু আপনারা কিছু কিছু মানুষ আমাকে বলেন অনেক ধরনের কথা যে হান তান, কারণ এটা তো স্বাভাবিক, সব মানুষের ব্যবহার তো এক হয় না, আর সব মানুষ তো মানুষ হয় না, কিছু কিছু অমানুষও আছে। কারণ এটা বুঝতে হবে আর সবসময় ভাবতে হবে যে মানুষ, সব মানুষ এক হয় না, আর সব মানুষের ব্যবহারটা এক না, অমানুষ মানুষ শুধু এটা নিয়ে তারপর পৃথিবী চলে, কারণ একটা নিয়ে তো পৃথিবী চলা যায় না। সেম এরকম কিছু কিছু মানুষ যারা চোখে দেখে নাই তাদেরও ওই স্লোগানটা আছে। আর কারণ কি বলবো, এদের বিষয়ে কোনো কিছু বলারই নাই, কারণ এদের সাবজেক্টটাই থাকে অন্যরকম। কারণ এটা কখনো মানুষ বলে না যে মেয়েটা প্রবাসে আছে, আমরা সবাই মেয়েটার জন্য দোয়া করি যেহেতু মেয়েটা প্রবাসের মাটিতে ভালো থাক, কারণ এই মেয়েটা প্রবাসে গেছে, বাট দোয়া করি সবসময় যে মানুষটা ভালো থাকে। ও মা হেডা কইব কি লেগা, হ্যাঁ হোগায় কীভাবে একটা পিন মানু, এইসব চিন্তা ভাবনা করে। এই হচ্ছে মানুষের ধর্ম। হ্যাঁ, কিছু কিছু মানুষ বলে যে আপু পর্দা করেন, পর্দা করেন। আমি কি বেপর্দায় আসছি? কত কত মানুষ আছে কত ধরনের ভিডিও করে, কই আমরা তো করি না প্রবাসীরা, আমরা এরকম আসি, এর জন্য আমাদের অপরাধ। ভাই সবসময় একটা কথা মনে রাখবেন, এরকম যদি চলে না, এরকম চলে যদি বোরকা টোরকা গায়ে দিয়ে না, সেটারে কিন্তু পর্দা বলে না, বুঝতে পারছেন? সবথেকে পর্দাটা হলে মানুষের দিল, মানুষের দিলটা যদি পর্দা দেয় তাহলেই হয়। এখন আমি আমার দিলটার পর্দা দিলাম না, আমি এইরকম ডাইকে আনলাম, সেটা তো পর্দা বলে না। আর হ্যাঁ, সব সময় মানুষকে ভালো কথা বলার জন্য চেষ্টা করবেন, কিন্তু বাজে কথা বলবেন না। আপনারা যদি আমাকে একটা বাজে কথা বলেন যেটা আমি করি নাই, আপনারা যদি সেই কথাটা আমাকে বারবার রিপ্লাই দেন, তাহলে আমি তো আপনাদের জন্য মুখ খারাপ করার জন্য চেষ্টা করব, করব না? সেটা নিশ্চয়ই করব। কারণ সব মানুষই বলে যে মানুষগুলো নির্দোষ না, তাদের উপরে যদি ধরেন খারাপ কোনো কিছু বোঝা চাপাইতে চায়, তাহলে ওই মানুষটা কিন্তু চুপ করে থাকে না, ওই মানুষটা তার বিরুদ্ধে নিশ্চয়ই লড়ে। তো সেম এইরকম আপনারা যদি আমাকে ভালো কথা বলেন বা ভালো ব্যবহার করেন, আমার কাছ থেকে কি আপনারা ভালোবাসা পাবেন, ভালো ব্যবহার পাবেন। এখন আপনারা যদি আমার কাছে সেটা মানে না বলেন, তাহলে না করেন, বাট আপনার উল্টাপাল্টা কথা বলেন, তাহলে আমার কাছে কি আপনারা ভালো ব্যবহার করা ডিজার্ভ করবেন? কখনো করবেন না। আপনারা যেরকম আমাকে করছেন করবেন, সেম আমি আপনাদের ওই ধরনের উত্তর দিব, কারণ এটা হলো মানুষের নীতি। আর হ্যাঁ।